খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, বুনো হাতির হামলা, মৃত্যু একাধিকের। এ বিষয়ে জানা গিয়েছে, জলদাপাড়া জাতীয় উদ্যান সংলগ্ন মাদারিহাট এলাকায় এই ঘটনাটি ঘটেছে। মৃত্যু হয়েছে এক শিশু সহ তিনজন মহিলার। জানা যাচ্ছে, পৃথক দুটি ঘটনায় ওই তিনজনের মৃত্যু হয়েছে। বুধবার রাতে প্রথমে আলিপুরদুয়ার মাদারিহাটের ছেকামারি এলাকায় এই ঘটনা ঘটে। বাড়ির সামনে মাকনা হাতির হানায় মৃত্যু হয় ওই ব্যক্তির। মৃতের নাম কাদের আলী। এই ঘটনায় বুধবার এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। জানা গিয়েছে, মধ্য ছেকামারি এলাকার বাসিন্দা ছিলেন কাদের আলী। বৃহস্পতিবার সন্ধ্যায় বাজার করে ঘরে ফিরছিলেন তিনি। বাড়ির সামনে এক মাকনা হাতি আচমকা তার ওপর হামলা চালায়। এই ঘটনায় কাদের মারাত্মকভাবে জখম হন। দ্রুত তাকে এলাকার বাসিন্দারা উদ্ধার করে মাদারিহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এরপর গভীর রাতে ঘটে আরও একটি ঘটনা। জানা গিয়েছে, মধ্য খয়েরবাড়ি এলাকায় বাড়ির উঠোনে 1.5 বছরের কন্যা সন্তান লক্ষ্মী মুন্ডুকে কোলে নিয়ে বাড়ির অন্যদের সঙ্গে গল্প করছিলেন মা সোনিয়া মুন্ডা। সেই সময় আচমকা হাতি আসে। তারপর মা ও শিশুকে সুর দিয়ে পেঁচিয়ে তুলে নিয়ে বাইরে বেরিয়ে আছাড় মারে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। এলাকার মানুষজনের দাবি, প্রায় প্রতিদিনই সন্ধে না হতে হতেই এলাকায় হাতির উপদ্রব শুরু হচ্ছে। একদম রাস্তার ওপর ও বাড়ির মধ্যে চলে আসছে হাতি, আর তারপর হামলা চালাচ্ছে। এই ঘটনায় এলাকার বাসিন্দারা যথেষ্ট আতঙ্কিত। বুনো হাতি তাড়াতে বন দপ্তর পর্যাপ্ত ব্যবস্থা না নেয় বন দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।